প্রাচীন বাংলার অন্যতম খ্যাতিমান ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এবং এশিয়ার অন্যতম সাংস্কৃতিক রাজধানী পাহাড়পুরের বৌদ্ধবিহার। এখন থেকে প্রায় সতেরোশো বছর আগে পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল এ বিহার স্থাপন করেন। প্রায় তিনশো বছর ধরে বৌদ্ধদের ধর্মচর্চার কেন্দ্র হিসেবে এই স্থানটি সমাদৃত ছিল। তৎকালীন সময়ে তিব্বত, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং মিয়ানমার থেকে বৌদ্ধরা পাহাড়পুর বৌদ্ধবিহারে ছুটে আসতেন ধর্মচর্চা ও জ্ঞান অর্জনের জন্য। কালের পরিক্রমায় এ বিহারের ধ্বংসাবশেষ এখন শুধুমাত্র পর্যটকদের বিনোদন কেন্দ্র। পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ জেলার বদলগাছী উপজেলা সদর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে পাহাড়পুর গ্রামে অবস্থিত। আঠারোশো উনআশি সালে স্যার ক্যানিংহাম এই ঐতিহাসিক স্থাপনাটি আবিষ্কার করেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করেন। পাহাড়পুর বৌদ্ধবিহার উত্তর দক্ষিণে নয়শো বাইশ ফুট এবং পূর্ব পশ্চিমে নয়শো উনিশ ফুট বিস্তৃত। এখানে সর্বমোট একশো সাতাত্তরটি ছোট ছোট কক্ষ রয়েছে, যেখানে বৌদ্ধ ভিক্ষুরা বাস করতেন। বিহারের ঠিক মাঝখানে রয়েছে একটি সুদর্শন সত্তর ফুট উঁচু মন্দির, যার দৈর্ঘ্য প্রায় চারশো ফুট এবং প্রস্থ প্রায় সাড়ে তিনশো ফুট। মন্দিরের দেয়াল জুড়ে রয়েছে প্রায় দুই হাজার বৌদ্ধ ও হিন্দু দেবীদের পোড়ামাটির ফলক, যার কারণে এই মন্দিরটির শোভা আরও বৃদ্ধি পেয়েছে। এই মন্দিরটি ইটের সাথে কাদা মাটি মিশিয়ে তৈরি করা হয়। পাহাড়পুর বৌদ্ধ বিহারের মূল প্রাচীর প্রায় বিশ ফুট চওড়া। এই প্রাচীরের ভেতরে আরেকটি ছোট মন্দির দেখা যায়। এছাড়াও এই প্রাচীরে সারিবদ্ধভাবে বিরানব্বইটি ছোট ছোট ঘর রয়েছে। ধারণা করা হয় এসব ঘরেও বৌদ্ধ ভিক্ষুরা বাস করতেন। বৌদ্ধবিহারের বাইরে দক্ষিণ দিকে দেয়াল থেকে প্রায় সাতাশ মিটার দূরে একটি মঞ্চে কতগুলো স্নানাগার ও শৌচাগার নির্মাণ করা হয়। এই বৌদ্ধবিহারের ফাঁকা জায়গায় বেশ কিছু ধ্বংসপ্রাপ্ত ইমারতের চিহ্ন দেখা যায়। এখানে বিক্ষিপ্তভাবে প্রশাসনিক ভবন, ভোজনশালা, রান্নাঘর, নিবেদন স্তূপ, কুয়ো, বিভিন্ন ধরনের স্তূপ দেখা যায়।
প্রতি রবিবার সারাদিন ও সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে। সরকারি ছুটি ছাড়া অন্য অন্য দিন সকাল থেকে বিকেল পর্যন্ত এই বিহার সবার জন্য উন্মুক্ত। এশিয়ার অন্যতম সাংস্কৃতিক রাজধানী এবং জ্ঞানের সূতিকাগার বিবেচিত স্থানটি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মাটি। আমার বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। রাসেল রহমান, পাহাড়পুর বৌদ্ধ বিহার।